আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে আমাদের ইউটিউব চ্যানেল দেখতেছেন, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আসুন মূল কথায়। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমরা কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি মালয়েশিয়ান প্রবাসী ভাইদের সাথে এক প্রকার প্রতারণা চলতেছে। কীরকম প্রতারণা চলতেছে? সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছি দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়াতে বৈধকরণের প্রোগ্রাম আরটিকে জিরো পয়েন্ট থ্রি চালু হয়েছে, এরকম বিভিন্ন রকম ভিডিও মেক মেক করা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে দেখতে পাইতেছি। আসলে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এইরকম কোনো নিউজ মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে, মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এবং মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে বা কোনো মালয়েশিয়ার নিউজ পত্রিকা থেকে এখনও পর্যন্ত জানা যায়নি। আর যাহারা সোশ্যাল মিডিয়াতে এইসব ভিডিও মেক করে আমাদের সাধারণ প্রবাসী ভাইদেরকে ভাইদের সাথে প্রতারণা করতেছে প্রতারণা করতেছে এক প্রকার কিছু সোশ্যাল মিডিয়ান কন্টেন্ট ক্রিয়েটররা। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা সম্পূর্ণ একটা গুজব, সম্পূর্ণ একটা মিথ্যাচার। আসলে মালয়েশিয়াতে এমন কোনো প্রোগ্রাম এখনও চালু হয় নাই যে বৈধকরণ প্রোগ্রাম। আর আপনারা সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা দেখতেছেন যে বৈধ হওয়ার দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়াতে বৈধকরণ প্রোগ্রাম চালু হয়েছে বা চালু হবে, আরটিকে থ্রি পয়েন্ট জি শূন্য পয়েন্ট থ্রি পয়েন্ট জিরো বা শূন্য পয়েন্ট থ্রি যে যেটা বলে, এটা সম্পূর্ণ ভুয়া। এটা মেবি আমার মনে হয় এই ভিডিওটা দুই হাজার বাইশ সালে বাইশ সালের ভিডিও। কে বা কাহারা এই ভিডিওটাকে আবার এডিটিং করে দুই হাজার পঁচিশ সালের নাম দিয়ে চালাচ্ছে আমরা বুঝতে পারতেছি না। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা এইসব ভিডিও থেকে অবশ্যই সাবধানে থাকবেন। এটা সম্পূর্ণ একটা গুজব, এরকম কোনো নিউজ মালয়েশিয়াতে এখনও আসে নাই। আর যদি বৈধকরণের প্রোগ্রাম চালু হয়, অবশ্যই মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এবং ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে, ইমিগ্রেশন ফেজ থেকে এবং আমাদের হাইকমিশন থেকে অবশ্যই একটা বার্তা নোটিশ প্রদান করবে। তাহলে আপনারা কেন অযথা এসব ফালতু ভিডিও দেখে, এসব ফালতু কন্টেন্ট ভিডিও দেখে আপনারা আপনাদের সময় অতিবাহিত করতেছেন?
এসব যারা এইসব ভিডিও মেক করে, যারা এইসব ভিডিওতে বৈধকরণের প্রোগ্রাম চালু হয়েছে বা চালু হবে, যারা এইসব কথা বলতেছে, এদেরকে বয়কট করুন। এমন কোনো আমরা সাধারণ প্রবাসী মালয়েশিয়ান, আমাদের সাথে যারা প্রতারণা করে আমরা মনে করি এরা আসলে আমাদের প্রবাসীর প্রবাসীদের ভালো চায় না, এরা সম্পূর্ণ প্রবাসীদের শত্রু। সো আপনাদেরকে বলবো আপনারা এইসব ভিডিওতে ভিডিও অ্যাভয়েড করুন, এইসব ভিডিও থেকে এইসব ভিডিওতে ভিডিওতে কমেন্ট লাইক কমেন্ট শেয়ার করবেন না। যারা গুজব, যারা আপনাদের সাথে প্রতারণা করে, আমরা কেন তাদের পাশে থাকব? তাদের ভিডিওতে কমেন্ট করবেন আর অন্য একটা প্রবাসী আইসা আবার কমেন্ট করবে, তাহলে কি তাদের তারা ফালতু এইসব ভিডিও মেক করে ভিডিও কন্টেন্ট তৈরি করে তাদের ফালতু কিছু ফলোয়ার, ফালতু কিছু ভিউ নেওয়ার জন্য তারা এইসব করে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা সাবধান থাকবেন। মালয়েশিয়াতে এখনও কোনো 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 বৈধ প্রোগ্রাম চালু হয় নাই। লাস্ট মালয়েশিয়াতে বৈধ প্রোগ্রাম চালু হয়েছে দুই হাজার বাইশ সালে। সো এখনও কোনো বৈধ প্রোগ্রাম চালু হয় নাই। আপনারা এগুলা থেকে সতর্ক অবলম্বন করবেন, সতর্ক থাকবেন। যদি মালয়েশিয়াতে কোনো বৈধ প্রোগ্রাম চালু হয় অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো, আপনারা জানবেন এবং আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পাবেন। যারা ট্রাস্ট প্রবাসীদের সাথে প্রবাসীদেরকে নিয়ে কাজ করে তাদেরকে তাদের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের সবসময় সত্য এবং সত্য নিউজ এবং যেটা মালয়েশিয়াতে প্রবাসীদের স্বার্থে কাজ করে এমন ভিডিও আমরা মেক করে আমাদের সাথেই থাকবেন, প্রতারণার শিকার হবেন না। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলতেছি, সোশ্যাল মিডিয়াতে যেসব কন্টেন্ট চলতেছে যে মালয়েশিয়াতে আরটিকে থ্রি বৈধ প্রোগ্রাম চালু হয়েছে বা চালু হবে, এটা সম্পূর্ণ ভুয়া কথা, সম্পূর্ণ গুজব। আপনারা এইসব প্রতিহিত করুন, এইসব থেকে সাবধানে থাকবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।